সালাম।
সবই ভালো।
সম্মানিত দর্শক মণ্ডলী, যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা নীরবতা অবলম্বন করে এত ঘিচাঘিচির মাঝে আমাদের অনুষ্ঠান উপভোগ করতেছেন। যা হোক, যে কথা না বললে নয়, আমরা যার পৃষ্ঠপোষকতায় আজকের আমাদের মনের মানুষ, প্রাণের মানুষ মফিজ জেরিন মঞ্জু দের কাশিমালার প্রেম উপভোগ করব, তিনি আমাদের অত্র এলাকার মেয়ের জামাই, অর্থাৎ আমরা জরিফ ভাইকে চিনি, জরিফ ভাইয়ের মেয়ের জামাই, যিনি জাগির ইউনিয়ন পরিষদে নির্বাচন, চেয়ারম্যান পদে নির্বাচন করার জন্য যে কোনো সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে, বলিষ্ঠভাবে পার্টিসিপেট করে থাকে, যার পার্টিসিপেটে আজকে আমরা এই মফিজের গান উপভোগ করব। সেই মহান ব্যক্তি, বহু গুণে গণিত, বিশিষ্ট দানবীর, শিক্ষানুরাগী, গরিব মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, যিনি চেয়ারম্যান না হয়েও জাকির ইউনিয়নের বিভিন্ন আনাচা কানাচে সামাজিক কর্মকাণ্ডে, উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিজেকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান জনাব মোহাম্মদ মিজানুর রহমান খান শ্যামল ভাই। বক্তব্য রাখছে জনাব মোহাম্মদ মিজানুর রহমান খান শ্যামল ভাই। সেই সাথে আমি যুবদল নেতা শরীফ এবং শ্যামল ভাইয়ের সফরসঙ্গীকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শ্যামল ভাইয়ের সফরসঙ্গী এবং যুবদল নেতা শরীফকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মিজানুর রহমান শ্যামলকে আজকের অত্র দরবারের খাদেম জনাব আনোয়ার হোসেন বিপ্লব মালা পরিয়ে শুভেচ্ছা জানালো। এ পর্যায়ে সংক্ষিপ্ত বা গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য রাখবে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি জাকির ইউনিয়নের ভবিষ্যৎ ভাবি চেয়ারম্যান।